Breaking news headline. প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে আবগারি দপ্তরের অভিযান, ঘাটালের বন্যা বিধ্বস্ত এলাকায় গুঁড়িয়ে দেওয়া হল চোলাই মদের ঠেক। আপনারা দেখছেন S T S P news বাংলা, আমি আপনাদের সঙ্গে রেশমি।
হ্যাঁ। না গো, আমরা এ দিয়ে আসছি, বন্দর দিয়ে আসছি।
সূত্রের খবর, ঘাটাল মহকুমায় প্রাকৃতিক দুর্যোগের মধ্যেই চোলাই মদের ঠেকে আবগারি দপ্তরের অভিযান, জনমনে মিশ্র প্রতিক্রিয়া।
হ্যাঁ, সোজা রানীচকের দিকে যাবো তো?
একদিকে প্রকৃতির রোষ, অন্যদিকে চোলাইয়ের বিষ। ষষ্ঠ দফার বন্যার করাল গ্রাসে যখন ঘাটাল মহকুমার বিস্তীর্ণ এলাকা জলমগ্ন, দুর্গত মানুষ যখন আশ্রয়হীন, ঠিক সেই সময় সামাজিক অবক্ষয় রোধে এক দৃষ্টান্ত স্থাপন করল আবগারি দপ্তর।
ওই চা দোকানের কাছে, তাই তো? ঠিক আছে। হুম, চা দোকানের অপোজিটে নদীর দিকে, তাই তো?
প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে জীবনের ঝুঁকি নিয়ে ঘাটাল ব্লকের বিভিন্ন গ্রামে গজিয়ে ওঠা অবৈধ চোলাই মদের ঠেকগুলিতে ঝটিকা অভিযান চালাল আবগারি দপ্তরের আধিকারিকরা।
বাড়ি বাড়ির লোকজন নেই তো? ঠিক আছে। কিছু করি নাও কিন্তু।
জানা গিয়েছে, নিম্নচাপের জেরে প্রবল বৃষ্টি এবং শিলাবতী নদীর ভয়ঙ্কর বন্যায় ঘাটাল পৌরসভার একাধিক ওয়ার্ড এবং শিলাবতী নদীর পশ্চিম দিকের পার্শ্ববর্তী গ্রামগুলি প্লাবিত। বহু মানুষ ঘর ছাড়া। এই ভয়াবহ পরিস্থিতির সুযোগ নিয়েই বেশ চলছিল চোলাইয়ের কারবার। আবগারি দপ্তরের কাছে খবর পৌঁছতেই তারা কোমর বেঁধে মাঠে নামে। প্লাবিত গ্রামগুলিতেই নৌকো নিয়ে হানা দিয়ে একের পর এক চোলাই মদের ঠেক ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। নষ্ট করা হয় হাজার হাজার লিটার তৈরি চোলাই মদ এবং মদ তৈরির বিপুল পরিমাণ উপকরণ। সমস্ত উপকরণ জলে ফেলে দিয়ে নিশ্চিত করা হয় যাতে অসাধু ব্যবসায়ীরা পুনরায় এই কারবার শুরু করতে না পারে। স্থানীয় সূত্রে খবর, এই অবৈধ মদের ঠেকগুলির কারণে গ্রামের শান্ত পরিবেশ নষ্ট হচ্ছিল। দিনমজুর থেকে শুরু করে বিভিন্ন বয়সের মানুষ মদের নেশায় আসক্ত হয়ে পড়ছিলেন। এর জেরে পরিবারে নিত্য অশান্তি এবং সামাজিক অবক্ষয় বাড়ছিল। আবগারি দপ্তরের এই সাহসী পদক্ষেপে মহকুমাবাসীর একটা বড় অংশ স্বস্তি প্রকাশ করেছে। তবে এই অভিযানের পরে উঠছে প্রশ্ন। স্থানীয়দের একাংশের অভিযোগ, এর আগেও বহুবার অভিযান হয়েছে, কিন্তু কিছুদিনের মধ্যেই ফের গজিয়ে ওঠে এই মদের ঠেকগুলি। ফলে এই সমস্যার স্থায়ী সমাধান আদৌ সম্ভব কিনা তা নিয়ে সন্দিহান অনেকেই। প্রশাসনের এই উদ্যোগকে সাধুবাদ জানালেও চোলাইয়ের এই চক্রকে গোড়া থেকে নির্মূল করার জন্য আরও কঠোর এবং স্থায়ী পদক্ষেপের দাবি জানাচ্ছেন তাঁরা। বন্যার জলের সঙ্গে সঙ্গে সমাজের এই বিষকেও স্থায়ীভাবে ভাসিয়ে নিয়ে যাওয়ার আর্জি ঘাটালবাসীর। ঘাটাল থেকে এস প্রামাণিকের রিপোর্ট, স্টুডিও থেকে আমি রেশমি, S T S P news Bangla, সবার খবর সবার আগে। সব খবরের আপডেটের জন্য নজর রাখুন S T S P news বাংলার চ্যানেলে।